আসসালামু আলাইকুম। কন্টেন্ট মনিটাইজেশন ফিচার কিন্তু এখন সবাইকে দিয়ে দিচ্ছে এবং কন্টেন্ট মনিটাইজেশন ফিচার দেওয়া মানে যে এই না যে আপনি content monetization পেয়ে যাবেন, এমন না। হয়তোবা আপনাকে এটা এনেবল করেছে কিন্তু পুরোপুরি না, মানে আপনাকে এটা জাস্ট I am interested নামে একটা অপশনের মাধ্যমে আপনাকে এটা চালু করে দিয়েছে। দেখেন আপনি আজকে চেক করেন, দেখবেন কিন্তু এটা আপনি পেয়ে গেছেন। তো জাস্ট আপনাকে কি করতে হবে, এখানে গিয়ে একটা লেখা লিখে আপনাকে একটা আবেদন করতে হবে। আবেদন করার পরে ফেসবুক টিম পর্যবেক্ষণ করে যদি মনে হয় না ঠিক আছে, তাহলে আপনাকে এটা দিয়ে দিবে। পুরোপুরি কিন্তু আপনাকে এখন দিচ্ছে না, তবে হ্যাঁ আপনার প্রোফাইলে কিন্তু এটা এখন শো করতেছে। আপনি অপশনটাও পাবেন, ক্লিক করতে পারবেন, ভিতরে ঢুকতে পারবেন, কিন্তু ঢোকার পরে একটা বক্স দিবে আপনাকে, বক্সের মধ্যে কিছু লেখা লিখে দিতে হবে। কি লিখে দিতে হবে সেটি আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। লেখা লিখে কিভাবে আপনি এটা সাবমিট করবেন কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, এটা কিন্তু এখন অ্যাভেলেবেল সবাইকে দিয়ে দিচ্ছে। সো আমি আমার নিজের ফেসবুক যে প্রোফাইলটা রয়েছে সেটাতেও কিন্তু আমি পেয়ে গেছি। ওখানে মনে হচ্ছে যে তো হয়তো বা আঠাশশো ফলোয়ারের মতো আছে ওখানে, তেমন একটা না, ওটা আমার একেবারেই পার্সোনাল, মানে ওটাতে আমি তেমন একটা ফ্রেন্ড বানাই না। তো ওখানে পর্যন্ত তারা দিয়ে দিচ্ছে। এটা একদম সবাই চেক করেন, সবাই পাবেন, প্রোফাইল হোক ফেস হোক সবাই পাবেন এখন থেকে এটা। সো এটা পাবেন এবং এটাকে আপনাকে যেই কাজটি করতে হবে জাস্ট একটা আবেদন করতে হবে। তো সেটা কিভাবে করবেন সেটি মূলত আজকের ভিডিওতে দেখিয়ে দিব, কি লিখতে হবে সেটি দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
ফেসবুকে চলে আসবো। আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আপনি আপনার প্রোফাইলে যাবেন। হ্যাঁ, প্রোফাইলে আসার পরে আপনার এটা হচ্ছে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে আসবো। ওকে, নিচের দিকে আসবো, দেখুন মনিটাইজেশন অপশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো মনিটাইজেশনের এই যে মনিটাইজেশন অপশন এবং এখানে দেখুন সি অল রয়েছে। সো আমরা সি অল এ ক্লিক করবো। সো আমরা সি অল এ ক্লিক করছি। সি অল এ ক্লিক করার পরে দেখুন একটু নিচে আসবেন। নিচে আসলে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, এই যে দেখুন এখানে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা কিন্তু চলে আসছে। তো আপনি এখন যে কাজটা করবেন, এখানে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু I am interested নামে কিন্তু একটা অপশন রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে I am interested নামে যে অপশনটা রয়েছে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো আমরা ক্লিক করছি। ক্লিক করার পরে এই যে সাবমিট বক্সটা, হ্যাঁ এখানে আপনারা কি লিখবেন সেটি মূলত অনেকে জানে না। সো এখানে যে লেখাটা লিখবেন সেটা আমি এখন লিখে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তারপরে স্ক্রিনশট দিয়ে ওই লেখাটা আপনিও আপনারা এখানে সাবমিট করতে পারবেন। সো আমরা এখানে বক্সের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমি লেখাটা এখানে দিয়ে দিচ্ছি। সো আমি দিয়ে দিচ্ছি, এই যে আমি এই লেখাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লেখাটা কিন্তু আপনারা এখান থেকে কপি করে রাখতে পারেন, বা সরি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি লেখাটা আপনাদেরকে এইভাবেই এখনো শো করে রাখছি। সো আপনি এই লেখাটা জাস্ট স্ক্রিনশট দিয়ে রেখেছেন আশা করছি। এরপর আমরা কি করব এখন এই, তারপরে কি করবেন আপনি আপনার এইটাকে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে আপনি জাস্ট সাবমিট করবেন। সো আমরা ক্লিক করছি। ওকে, ক্লিক করার পরে দেখুন আমাদের এটা কিন্তু ইন্টারেস্ট সাবমিটেড। ওকে, সো এখন দেখুন thanks for sharing your interest in this program, you will notify in your become eligible. Okay, so আমাদেরকে তারা মানে এটা আমাদেরকে তারা নোটিফিকেশন মাধ্যমে আমাদেরকে জানাই দিবে যে আমাদের এটা আমরা পাবো কিনা, এবং তারা কিন্তু এটাকে রিভিউ করেও দেখবে। সো আমরা অপেক্ষা করতে থাকবো এটা পাওয়ার জন্য। আশা করি সবাই এভাবে সাবমিট করে নেবেন।